নমস্কার, আজকে অভ্যাস করব একটি ভীষণই সহজ এবং কার্যকরী প্রাণায়াম, তার নাম হচ্ছে শান্ত প্রাণায়াম।
চিত হয়ে শুয়ে দুই পা জোড়া অবস্থায় দুই হাত কোমরের পাশে রাখতে হবে। এবার ডান হাত সোজাভাবে তুলে মাথার দিকে মাটিতে রাখতে হবে, আবার পূর্ব অবস্থায় ফিরে আসতে হবে। পরে বাঁ হাত দিয়েও অভ্যাস করতে হবে। এইভাবে ডান হাতের পর বাঁ হাত, বাঁ হাতের পর ডান হাত দিয়ে অভ্যাস করতে হবে। হাত মাথার দিকে নিয়ে যাবার সময় শ্বাস গ্রহণ করতে করতে নিতে হবে এবং হাত কোমরের দিকে নিয়ে আসার সময় শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে আসতে হবে। প্রতি হাতে 5 বার থেকে 20 বার পর্যন্ত অভ্যাস করতে হবে। শ্বাস প্রশ্বাসের গতি হবে 1:3 অনুপাতে, অর্থাৎ হাত মাথার দিকে যাবার সময় শ্বাস গ্রহণ করতে করতে নিতে হবে। এই শ্বাস গ্রহণ যদি 1 সেকেন্ড সময় ধরে করা হয়, তাহলে হাত কোমরের দিকে নিয়ে আসার সময় যখন শ্বাস ত্যাগ করতে হবে তখন শ্বাস ত্যাগের সময় লাগবে 3 সেকেন্ড। আবার হাত মাথার দিকে নিয়ে যাবার সময় শ্বাস গ্রহণ করতে যদি 2 সেকেন্ড সময় লাগে, হাত কোমরের দিকে নিয়ে আসার সময় শ্বাস ত্যাগ করতে হবে 6 সেকেন্ড সময় ধরে, অর্থাৎ 1:3 অনুপাতে শ্বাস গ্রহণ এবং শ্বাস ত্যাগ করতে হবে। 1, 2, 3, 4, 5, এভাবে প্রতি হাতে 5 বার থেকে 20 বার পর্যন্ত অভ্যাস করতে হবে। উপকারিতা হচ্ছে ব্রঙ্কাইটিস, হাঁপানি, অল্প কাজ করেই ক্লান্তিবোধ, সন্তান হবার পর স্তন ঝুলে পড়া, ফ্রোজেন শোল্ডার, পেটে বায়ু, স্পন্ডালাইটিস, ক্লোরোসিস, কাঁধে ও বুকের স্বাভাবিক গঠনের জন্য স্নায়ুরোগ, বুকে ও পেটে চর্বি, আর্থারাইটিস, হৃদরোগ, স্তনের গঠন ঠিক রাখতে, সর্দি, কাশি, বদহজম প্রভৃতি ক্ষেত্রে এই প্রাণায়াম বিশেষ উপকারী। যাদের ফ্রোজেন শোল্ডার খুব বেশি মাত্রায় বৃদ্ধি পেয়েছে তারা এই শান্ত প্রাণায়াম অভ্যাস করবে না। মন স্থির অচঞ্চল না হলে কোনো কাজে সফলতা অর্জন করা যায় না। এই প্রাণায়াম অভ্যাসে চিত্ত স্থির হয় বলে এর নাম শান্ত রাখা হয়েছে।